নমস্কার বন্ধুরা, বর্ণাস ইয়াম্মি কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে একটি রেসিপি। ডিম আর আলু আমাদের সবার বাড়িতেই সবসময় থাকে, তাই এই ডিম আর আলু দিয়ে একটি রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে অনায়াসেই খাওয়া যেতে পারে। আমি প্রথমে একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। এখন এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো হাতের কাছে না থাকলে আপনারা ঝালের জন্য লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এর মধ্যে কিন্তু কোনো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডিমটা ভালো করে ফেটিয়ে নেওয়ার পর গ্যাস অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম করে নেব। তারপর ফেটিয়ে রাখা ডিমটা এর মধ্যে দিয়ে দেব। এই ডিমটা প্রথমেই আমি ঘেটে দেব না, প্রথমেই ঘেটে দিলে ডিমটা কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই প্রথমে একটু একটা পিঠ ভাজা হতে দেব। তারপর মিনিট 2 পর ডিমটাকে আস্তে করে উল্টে দেব আর একটু নাড়াচাড়া করে ঘেটে দেব। এতে ডিমের বেশ বড় বড় পিস তৈরি হবে, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে না। ডিম ভাজার প্রসেসটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিলাম। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন আমি ডিমটাকে কিভাবে ভাজার কথা বলছি। উল্টে পাল্টে ডিমটা আমি এরকম বড় বড় টুকরো করে ভেজে নেব। এই রান্নাটায় ডিমটা এভাবে ভাজলেই খেতে বেশি ভালো লাগে, অত্যন্ত সুস্বাদু হয় এই রান্নাটা। সাধারণ উপকরণ দিয়েই একটি দুর্দান্ত স্বাদের রেসিপি মাত্র 10 মিনিটেই তৈরি হয়ে যায়। ডিমটা আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ডিমটা ভেজে নিয়েছি। ডিমটা ভাজা হয়ে গেলে আমি ডিমটা অন্য একটি পাত্রে ঢেলে রাখলাম আর ওই একই ফ্রাইং প্যানটাই আমি আবারও বসিয়ে দিলাম। এখন এতে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল মোট এই রান্নাটায় আমি 3 টেবিল চামচ ব্যবহার করেছি। দিয়ে দিলাম কালো জিরে হাফ টেবিল চামচ। এটা ফোড়ন দিলে রান্নাটায় টেস্টটা ভীষণ ভালো হয়। দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু এই কাঁচা লঙ্কা থেকেই এই রান্নাটায় আসবে, তাই আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী এই রান্নাতে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এখন দিয়ে দেব 10 কোয়া রসুন কুচি। রসুনটা আমি একটু কুচি কুচি করে কেটে রেখেছিলাম। 10 কোয়া রসুন আমি ব্যবহার করেছি। রসুনটা 1 মিনিট হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর এতে অ্যাড করে দেব দুটো মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাও আমি নাড়াচাড়া করে হালকা সোনালি রং করে ভেজে নেব। খুব বেশি কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেব না, তাতে রান্নার স্বাদটা ভালো হবে না। হালকা করে একটু ভেজে নিতে হবে।
পেঁয়াজটা উল্টে পাল্টে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দেব 3টে মিডিয়াম সাইজের আলু। আলুটা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটেছি। এইভাবে আলুটা দিলে এই রান্নার স্বাদটাও ভালো হয় আর আলুটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেম হাই রেখে আলুটা প্রথমে 1 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু হাই রাখতে হবে এই পর্যায়ে। এরপর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ আর কালারের জন্য দিয়ে দিলাম খানিকটা হলুদ। এবার নুন আর হলুদ আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব ক্রমাগত নাড়াচাড়া করে। গ্যাসের ফ্লেম হাই রেখে আমি 5 মিনিট আলুটা ভেজে নেব। এরকম উল্টে পাল্টে রং ধরা পর্যন্ত আলুটা ভেজে নিতে হবে। কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করব না। বাটাবাটির কোনো ঝামেলাও নেই। একদম ঝামেলাহীন একটা রান্না আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, যা স্বাদে অত্যন্ত দুর্দান্ত। দেখতেই পাচ্ছেন আলুগুলোতে কেমন রং ধরেছে, ব্রাউন কালার আলুগুলো অলরেডি হওয়া শুরু হয়ে গেছে। এরকম লাল লাল করে আলুগুলো আমার যখন ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমি অ্যাড করে দিলাম ঝোলের প্রয়োজন অনুযায়ী জল। এই রান্নাটা কিন্তু একদম ঝোল থাকবে না, একটু মাখা মাখা টাইপের হবে, কিন্তু আলুগুলো সেদ্ধ হতে কিছুটা জল লাগবে। তাই আমি আলুর লেবেল করে জলটা দিয়ে দিয়েছি, জল যেন ওপরে না ওঠে। গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি ঢাকা চাপা দিয়ে। 5 মিনিট পর ঢাকনা খুলে এবার আলুগুলো ভালো করে নাড়াচাড়া করে দেব আর একদম ঘেটে দেব। এরকম ঘেটে ঘেটে দিলে তরকারির টেক্সচারটা খুব ভালো হয়, খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আলুগুলো এরকম ঘেটে ঘেটে দিলে তরকারিটা খেতে খুব ভালো হয় আর দেখতেও কিন্তু সুন্দর হয়। আলুগুলো আমি এরকম নাড়াচাড়া করে একটু ম্যাশ করে দিলাম। ঝোলের পরিমাণটা আমি এইরকমই রাখবো, এর থেকে বেশি ঝোল এই রান্নাটাই ভালো লাগে না। তবে আপনাদের যদি ঝোল পছন্দ হয় সেক্ষেত্রে একটু জল অ্যাড করতে পারেন। এখন এর মধ্যে আমি ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেগুলো অ্যাড করে দেব। ডিমগুলো সব দেয়া হয়ে গেলে আলুর সঙ্গে ডিমটা খুব ভালো করে মিশিয়ে নেব। এরকম লো ফ্লেমে আলু আর ডিম ভালো করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো রেখে আলু আর ডিম খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে রান্নাটা কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের ডিম আলুর চচ্চড়ি রেসিপিটি, যা স্বাদে গন্ধে অত্যন্ত দুর্দান্ত। আপনারা এই রেসিপিটা যদি কখনো ট্রাই না করে থাকেন একবার কিন্তু রান্না করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে যেমন খেতে ভালো লাগে তেমন রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খুব অনায়াসেই এই রেসিপিটা আপনারা পরিবেশন করতে পারেন।
আমার এই নিত্য নতুন রেসিপির ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।